আসসালামু আলাইকুম। আজকে লাইভে আবারও INSAF TV টুডের পর্দায় আবারও এসেছি। এই মুহূর্তে অনেকে দেখছে ভাঙড়ে এক সংবাদ মাধ্যম, আপনারা সকলে জানেন এক সংবাদ মাধ্যম ভাঙড়ে তারা পৌঁছে গিয়েছিল, সাকিরুল ভাইয়ের এক চ্যানেল সেখানে গিয়েছিল এবং সেখানে ভাঙড়ের মানুষের যে বক্তব্য, যে ভাঙড়ের মানুষের যে কথা, ভাঙড়ের মানুষ কাকে চাইতে চায়, মানে কাকে চাইছেন 2026 বিধানসভা নির্বাচনে। কারণ 5 বছর হয়ে গিয়েছে ভাঙড়ে বিধানসভা নির্বাচন হতে চলেছে আর কি। অর্থাৎ ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui সাহেব তিনি 5 বছর সেখানকার মানে বিধায়ক রয়েছেন আর কি। আমিরুল মণ্ডল লিখেছে ওকে, আমিরুল মণ্ডলকে অসংখ্য ধন্যবাদ। আমিরুল ভাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক করে দিন। <clears throat> তো ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর জিজ্ঞাসা করা, মানে ভাঙড়ের যে সাধারণ মানুষের কাছে প্রশ্ন করায় যে 5 বছর তো হয়ে গিয়েছে, Naushad Siddiqui কি উন্নয়নমূলক কাজ করেছে, 2026-এ ভাঙড় বিধানসভা থেকে কাকে পাঠাতে চান। তো বেশিরভাগ তাদের মুখ দিয়ে শুনলাম যেটা, তাদের যে বক্তব্য, তাদের যে কথা, তাদের যে মানে বক্তব্য আর কি, সেক্ষেত্রে আমরা বলতে পারি ভাঙড়ে আবারও ভাঙড়ের মানুষ, সাধারণ মানুষ, তারা কিন্তু ISF টাকে মানে চাইছে আর কি। ISF টাকে তারা চাইছে যে আমরা নওশাদ সিদ্দিকীকে আমরা আবার বিধায়ক হিসেবে দেখতে চাই। আমরা ভাঙড়ের উন্নয়ন কতটা হয়েছে না হয়েছে আমরা চাই না, আমরা ভাঙড়ের মানুষ আমরা নওশাদ সিদ্দিকীকে আবারও দেখতে চাই। তার কারণ রয়েছে, তার কারণ যেটা আর কি, ভাঙড়ে Naushad Siddiqui একাই যেভাবে সারা বাংলা চর্চিত নাম Naushad Siddiqui সাহেব, সেক্ষেত্রে ভাঙড়ের মানুষ অনেকটা শান্তিতে আছে বলতে পারেন। কারণ তার মতো একটা বিধায়ককে, Naushad Siddiqui সাহেবের মতো একটা বিধায়ককে তারা পেয়ে খুবই আনন্দ রয়েছে, খুবই আনন্দ রয়েছে, খুবই ভালো হয়েছে। অর্থাৎ 26-এর নির্বাচন তারা নওশাদ সিদ্দিকীকে দেখতে চাইছে। এই ইতিমধ্যে লাইভে যারা রয়েছেন প্লিজ কমেন্ট করবেন, লাইভে কারা রয়েছে ইতিমধ্যে দেখছেন, ভাঙড় থেকে কে দেখছেন ভাই কমেন্ট করবেন। যারা দেখছেন 2026-এ ভাঙড় থেকে কি নওশাদ সিদ্দিকীকে আবার দেখতে চাইছেন, যারা রয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। 2026 নির্বাচনে, বিধানসভা নির্বাচনে ভাঙড় থেকে নওশাদকে দেখতে চান না অন্য বিকল্প রাজনৈতিক দলকে দেখতে চান? Naushad Siddiqui 5 বছর হয়ে গেলেও সেরকম উন্নয়নমূলক কাজ Naushad Siddiqui সাহেব করতে পারেনি, এটা আমরা অস্বীকার করব না, কেউ অস্বীকার করতে পারবে না। কারণ শাসকের থেকে যে উন্নয়নটা করা যায়, অতএব বিরোধী দলতে বিলম্ব করে Naushad Siddiqui সাহেবের নতুন দল তিনি কিন্তু অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন সাধারণ মানুষের, এটা কিন্তু অস্বীকার করার কিছু নয়। সাধারণ মানুষকে, ভাঙড়বাসীকে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সুপার স্পেশাল হসপিটালের জন্য। তো তিনি তো আর ঘর থেকে সাধারণ মানুষকে পরিষেবা দেবে না, এটা সরকারের বিরোধী দলে রয়েছে, সেভাবে লড়াই করে তিনি নিয়ে আসার চিন্তা ভাবনা করছে। লড়াই টানা চলছে, লড়াই চলবে। তো এখনো পর্যন্ত সেটা নিয়ে কিন্তু অনেকে মুখ খোলেনি। আমরা এই প্রথম খুললাম। ভাঙড়ে নওশাদ সিদ্দিকী সাহেবরা যে বলেছিলেন, আব্বাস সিদ্দিকী সাহেবেরা সুপার স্পেশাল হসপিটাল দেবো, রাস্তাঘাট করে দেবো, সেক্ষেত্রে 4 বছর হয়ে গেলেও এখনো পর্যন্ত কিন্তু সেক্ষেত্রে ভাঙড়ে উন্নয়ন সেভাবে হয়নি। অর্থাৎ বলা যেতে পারে 2026-এ দাঁড়িয়ে আবারও নওশাদ সিদ্দিকীকে অনেকে চাইছে, অনেকে বলতে ভাঙড়ের 90% মানুষ আবারও পীরজাদা নওশাদ সিদ্দিকীকে তারা ভাঙড় থেকে দেখতে চাইছে। এটাই হচ্ছে মেন ব্যাপার। আমিরুল মন্ডল ভাইজান, তোমার সাথে পার্সোনাল দরকার আছে। হ্যাঁ ভাই, এই নাম্বার আছে, নাম্বার নিয়ে ফোন করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন, নাম্বার নিয়ে ফোন করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। যদি কোনো প্রশ্ন থাকে ফাটাফাট ভাই প্রশ্ন করুন। আমরা কিন্তু ঠিক এখন বাজে 9:45, এই মুহূর্তে লাইভ এসেছি। নওশাদ সিদ্দিকীর উন্নয়নমূলক কথাবার্তা যেগুলো আপনাদেরকে শোনাবো, তারপরে নওশাদ সিদ্দিকীর যে বক্তব্য, তিনি সরকারের বিরুদ্ধে কিন্তু লড়াই চালিয়ে যাচ্ছেন। অর্থাৎ বিরোধী দলে থাকলে যে সমস্ত কার্যকলাপ হয় তাকে বিভিন্ন সময় দেখে দেওয়া, বিভিন্ন অভিযোগ তার নামে, এলিগেশন তার নামে লাগানো। তারপর নওশাদ সিদ্দিকী একটাই বিধায়ক, তার যেভাবে চর্চিত নাম, যেভাবে বাংলা তিনি দাপিয়ে বেড়াচ্ছেন, সেক্ষেত্রে বলা যেতে পারে একটা ভালো জায়গা নওশাদ সিদ্দিকীরা কিন্তু রয়েছে। 26-এ দাঁড়িয়ে সেভাবে ভালো ক্ষেত্রে একটা 26-এর ক্ষেত্রে বলা যেতে পারে ভোট ময়দানে খুব লড়াই হবে, তবে 26-এ একটা ভালো লড়াই নওশাদ সিদ্দিকী সাহেবেরা দেবে, এটা কিন্তু আমরা বলতে বাধ্য। ISF একটা বড় ফ্যাক্টর হবে। আমরা দেখেছি ব্রিগেডের যে ছবি, যে চিত্র, এখনো পর্যন্ত, আজও পর্যন্ত 2021-এর পর থেকে ব্রিগেডের যে ইতিহাস সেগুলো কিন্তু ভাঙতে পারেনি। ব্রিগেডের ইতিহাস করেছিল 21-এ নির্বাচনের আগে আর কি বিধানসভাতে জোট সঙ্গী বামেদেরকে নিয়ে যেভাবে ইতিহাস করেছিল, সেভাবে কিন্তু এই সেই রেকর্ডটা এখনো পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। অতএব বলা যেতে পারে লড়াই চলবে, লড়াই চালু রয়েছে। তাদের যিনি বিধায়ক রয়েছে আবার তাকে তারা দেখতে চাইছেন ভাঙড় থেকে বিশেষ করে। এবার কি উন্নয়ন করেছে কি উন্নয়ন হয়নি সেটা তো আমরা নজর রাখবো, সেদিকে তো আমরা চোখ রাখবো, রাখছিলাম। তারপরেও নওশাদ সিদ্দিকী সাহেবকে তারা চাইছেন যে এরকম বিধায়ক আমরা আজও পর্যন্ত দেখিনি।
তোমার নাম্বারটা পাঠাও আমাকে। হ্যাঁ, নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, নাম্বারটা নাও, নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা নাও 9732410458। বাট আমি নাম্বারটা ওখানে দিয়ে দিয়েছি, ওখান থেকে নাম্বারটা নিয়ে নেবে। এই মুহূর্তে যারা দর্শকরা রয়েছে প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটা শুরু করেছিলাম। তো ভাঙড় থেকে কে দেখছেন প্লিজ আমাদেরকে জানান, ভাঙড় থেকে কে দেখছেন? ভাঙড় থেকে যে দেখছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভাঙড়ের মাটি একটা সম্পূর্ণ লড়াই করার মাটি। ভাঙড়ের মানুষেরা যেভাবে নওশাদ সিদ্দিকীকে যেভাবে আঁকড়ে রেখেছে, যেভাবে লড়াইটা চালিয়ে যাচ্ছে তার পাশে থেকে, তাদেরকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই। ভাঙড় একটি ইতিহাস নাম, মানে সারা জীবন কিন্তু ভাঙড়ের যে লড়াইটা নওশাদ সিদ্দিকী সাহেব করছে, আদৌ পর্যন্ত কিন্তু ভাঙড় থেকে কিন্তু এমনটা লড়াই কেউ দেয়নি। 2011 সালে ছিল আরাবুল ইসলাম, তিনি কিন্তু এত সুন্দর লড়াই দিতে পারেনি। 2011-র পর থেকে কিন্তু শাসক দল ওখানে ক্ষমতায় রয়েছে। ইদানিং দেখছি শওকত মোল্লা সাহেব ভাঙড়ে যাওয়াতে অশান্তি বেড়েছে, অশান্তি হচ্ছে। তো সে ভাঙড়ের মানুষ তো তাদেরকে চায় না, তো জোর করেও তারা চেষ্টা করছে একটা জায়গা তৈরি করার। তবে কতটা সফল হবে শাসক সেদিকেও তো তাকিয়ে থাকবো আমরা, শাসক কতটা সফল হবে সেদিকে তাকিয়ে থাকবো, আপনারাও তাকিয়ে থাকুন ভাঙড়ের দিকে আর কি।